হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি কলম স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে অসংখ্য ডায়মন্ড কার্ডের ঝুমকা। আজকে কলম আপনাদেরকে ধামাকা অফার কোরবানি ঈদের উপলক্ষে। যে আপুরা অবশ্যই কানের দুল হোয়াইট ডায়মন্ড কার্ডের সেটিংয়ে হোয়াইট পরতে চান, তারা কলম অবশ্যই একদম ময়ূরপঙ্খী খুবই সুন্দর একটা ঝুমকা। আর এটা পরলে খুবই এবং ধামাকা অফার, জোড়া মাত্র 700 টাকা। দেখুন কি নিয়ে আসছি, একদম অরিজিনাল ডায়মন্ড কার্ডের সেটিং, সম্পূর্ণই সেটিংটা কলম পাথরের এবং পিছনে পিছনে দেখুন এটা কলম কালা হবে না, গ্যারান্টি সহকারে হোয়াইট ডায়মন্ড কার্ডের যেই ইয়ারিংগুলো খুবই সুন্দর, মাত্র অনলি 700 টাকা। যেই জোড়াই নেন আপনাদের এখানে প্রত্যেকটা জোড়াই কলম থাকবে অসংখ্য। দেখুন প্রত্যেকটা পাথরই কলম আপনার সেটিং করা, একদম সেটিংয়ের উপরে, যেটা প্রত্যেকটা ঝুমকাই কলম অসাধারণ একদম। দেখুন কোয়ালিটি 100% কোয়ালিটি। হোয়াইটের মধ্যে যারা ডায়মন্ড খুঁজছেন তারা কলম অবশ্যই জোড়া 700 টাকা। এখানে আরেকটা দেখুন, ওয়াও, এটা কলম খুবই সুন্দর একটা ঝুমকা, পাশা টাইপের মধ্যে মানে ঝুমকাটা, নিচে হোয়াইট পাথরগুলো কলম দেখা যাইতেছে আপনার প্রত্যেকটা পাথরই খুবই কোয়ালিটি সম্পন্ন, যেগুলো আপনার 100% একদম হোয়াইটের মধ্যে কালার গ্যারান্টি। দেখুন নিচে ঝুল কলম হোয়াইট, মাত্র 700 টাকা। এখানে আরেকটা দেখা যাচ্ছে, এটা হলো বিউটিফুল, খুবই একটা এটা পাথরটা এতই কেলেজ, দেখুন সম্পূর্ণ কলম গুরু গুরু পাথর এবং নিচে একটা ঝোল আছে রুবির। এটা কলম জোড়া 700 টাকা, খুবই সুন্দর। যার ভালো লাগবে অবশ্যই ঝটপট আমাদের স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে। অসংখ্য ডিজাইন আছে, আমি দেখাবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট। এখানে যে কোনো নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর স্বর্ণমহল জুয়েলার্সের নামে যে পেজটা আছে আমাদের পেজটা অবশ্যই সবাই লাইক দেবেন এবং ফরাজের চ্যানেলের ইউটিউব চ্যানেলে গেলে আমাদের এই ভিডিওটা দেখতে পারবেন। দেখুন এখানে অসংখ্য আরেকটা ঝুমকা দেখুন, ওয়াও, এটা কলম 700 টাকা, পাশা টাইপের মধ্যে। যারা সবসময় রাব ইউজ করতে চান তাদের জন্য ধামাকা অফার নিয়ে আসছে স্বর্ণমহল জুয়েলার্সে। এখানে আরেকটা পাশা দেখাবো, এটা কলম পাশা না, এটা কলম একটা ডিজাইনের উপরে খুবই সুন্দর, ছোট ছোট এবং পাথরগুলো কলম সব লক করা, একটাও পড়বে না। দেখুন নিচের একটা ঝোল আছে, আপনারা সবসময় ইউজ করতে পারবেন, যেহেতু এগুলো সবসময় ইউজ করতে পারবেন, কানে দিলে খুবই সুন্দর লাগবে। 700 টাকা। এখানে প্রত্যেকটা এখানে আরও একটা রুবি আছে, দেখুন এটা কলম নিচনে গুরু গুরু মুক্তা দেওয়া, ঠিক আছে। এটার ডিজাইনটা কলম আর একটা ব্যতিক্রম, এটাও রুবির মধ্যে অনলি 700 টাকা। এখানে আর একটা পান্না আছে, দেখুন, ওয়াও, পান্নাটা নিয়েছেন, মুক্তা আছে। এটা কোনো মুরব্বিটারও করতে পারবে, মুরব্বিরাও করতে পারবে। সম্পূর্ণ পাত কলম সেটিং করা। কানে দিলে আপনারা গোসল করবেন, কিছুই হবে না, সবসময় রাউস পরবেন। এটা এই সেই কোয়ালিটি, একটা ব্যতিক্রম কোয়ালিটি, এবং পাথরগুলো একদম ডায়মন্ডের মতন জ্বলতেছে। প্রত্যেকটা ঘরের মধ্যে পাথর সেটিং জ্বলতেছে। পাথরের লিগে দেখুন ভিডিওতে দেখাই যেতেছে না যে জল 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 করতেছে। এখানে আরও কিছু ছোট ছোট বড় বড় ঝুমকা আছে, যেগুলো 2 থাক 3 থাক, এবং দেখুন উপরের পাশা দিয়ে একটা পাশা দিয়ে 3 থাকের একটা ঝুমকা। এটা কলম একটা অসাধারণ খুবই ব্যতিক্রম ঝুমকা নিয়ে আসছে স্বর্ণমহল জুয়েলার্স আপনাদের জন্য। অনলি 700 টাকা, অনলি 700 টাকা। ওয়াও, চমৎকার। আজকের অফারটা কলম একদমই কোরবানির উপলক্ষে আপনাদের দেওয়া যেতেছে, যেটা ব্যতিক্রম খুবই সুন্দর একটা কাজ, রুবি পান্না মাল্টি কালার, মাত্র 700 টাকা। এখানে আরও কিছু আছে দেখুন। ওয়াও, এটা কলম, এটাও 3 থাকের ময়ূর ঝুমকা, না পলো ঝুমকা বলে, <laughs> সরি পলো ঝুমকা বলে। এটাও কলম খুবই সুন্দর, 700 টাকা, অনলি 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 700 টাকা। স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসছে। এটা কলম মাল্টি, এটা কলম 2 থাকের, এটাও 700 টাকা। এটা সম্পূর্ণই রুবি পান্না অরিজিনাল সেটিং করা। আর এই ধরনের কাজগুলো সবসময় আমরা স্বর্ণমহল জুয়েলার্সে নিয়ে আসি। আর আরেকটা আছে পাশা টাইপের, আপনারা পাশার মধ্যে, ওয়াও চমৎকার, এটাও খুবই সুন্দর, একদমই ব্যতিক্রম। দেখুন, ওয়াও চমৎকার, 700 টাকা, খুবই সুন্দর। যারা এই কোয়ালিটি সেটগুলো নিতে চান, কানের দুলগুলো, কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার, এবং কালার 5 বছর 10 বছর কালার গ্যারান্টি কলম, এগুলো সম্পূর্ণই কলম আপনাদের জন্য একদম ঝামাকা। আরও অনেক আছে, যারা নেওয়ার ইচ্ছুক তারা ঝটপট, অবশ্যই আপনারা জানেন স্বর্ণমহল জুয়েলার্সে কোনো কোয়ালিটি দিয়ে ভালো কোয়ালিটি সবসময় দেয় আপনাদের জন্য। আজকে 20 বছর ধরে আমাদের শোরুমটা ভালো কোয়ালিটি দেওয়ার কারণে কলম আমরা আজকে অনেক বছর ধরে এই বিজনেসটা করতেছি। যেহেতু আপনাদের কোয়ালিটির পাশে আপনারা ভালো জিনিস দিয়ে আপনারা পাশে আছেন, এজন্যই সবসময় ভালো জিনিস নিয়ে আসে এবং কম দামে দেওয়ার জন্য ব্যবস্থা। যার ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।